আমি চাই না কিছু আর, ছেড়ে দিব যে সব।
চাই না কিছু আর, তাইলে এরকম করে দেখানোর কি আছে? আইফোনের কথা বলতেছে। So guys, welcome back to another video.
আজকের ঘটনা কি?
দিন মোবাইল টিপে টিপে ব্যস্ত সময় পার করে রিল্যাক্স করার জন্য একটু Tiktok এ ঢুকছিলাম।
मैं गिर गया तुम्हारे प्यार में बाबू।
এগুলো এমন ভাবে বাবু রাখতেছে মনে হইতেছে সব ভিউয়ার্সদেরকে খাওয়াইতে ডাকতেছে, না মানে ক্রাশ।
मैं तो कुछ और ही समझ रहा था।
কবি বলেছেন।
কবি কি বলেছেন মহতরমা?
কবি বাল বলেছেন I love you বাবু।
শোনা গো আমার।
सुना है किस करने से प्यार बढ़ता है, तो आओ ना हम लोग भी प्यार बढ़ाते हैं बाबू।
नहीं।
দেখি সামনে পেয়ার বাড়াইতে গিয়ে আরেকটা বাবু না বের হয়ে যায়।
বাবু।
বাবা এসে গেছিস? আমি তো ভাবছিলাম এত দেরি করছিস কেন, তোর বউ তো আবার লাগাবার ব্যাপারে বেশি সময় নেন।
হ্যাঁ, আরে কথা লাগানোর কথা বলছে ভাই।
হঠাৎ শুনি আমার দিদা মারা গেছে আর সবাইকে যেতে হবে শ্মশানে। আমিও দেরি না করে ঝটাপট রেডি হয়ে চলে গেলাম শ্মশানে।
বলছি আপু, এমন ড্রেস পরে শ্মশানে কি নাচতে যাচ্ছ নাকি? এরকম ড্রেস পরা দেখলে শ্মশানের জিনেরা যা করবে।
একদম অস্ট্রেলিয়ার গাইতে আই জায়গা পাট খেতে।